অনেক দিন পর এই যে গ্রামের বাড়িতে আসছি। আসার পরে এই যে আমার ছোট্ট একটু গাছের বাগান ছিল, সেই বাগানে আসছি অনেকদিন পর। সেই বাগানটা আমার দেখেন কি অবস্থা, গাছ সব মরে গেছে। এই যে বৃষ্টির পানিতে এই জায়গা নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে হাঁস ঢুকছে, এর ভিতরে আপনার কিছু ছাগল আছে, সেই ছাগলও ঢোকে। এখন সেটা আসছি পরিচর্যা করার জন্য। অনেকগুলা গাছ আমার নষ্ট হয়ে গেছে, অনেকগুলা, প্রায় 30টা গাছ আমার নষ্ট হয়ে গেছে, 30টা গাছ। সেই গাছগুলা একটা একটা করে তুলছি। এখন এখানে যে নতুন করে গাছ লাগাবো, এখন সেটাও লাগাইতে পারতাছি না, তার কারণ এই যে পানি, এই পানির কারণে গাছগুলো লাগাইতে পারতাছি না। এই হলো অবস্থা। এখন কি করব বুঝতে পারতাছি না। দেখেন এই যে এই সমস্ত গাছগুলো মরে গেছে। এগুলো মরছে শুধু কারণ একটাই, এই জায়গাটা একটু নিচা, এই জায়গাটা নিচা হওয়ার কারণে আমার এই গাছগুলো মারা গেছে। এই দেখেন আমি আরো কতগুলো গাছ কুড়াইছি, এই যে এগুলো সব গাছ মারা গেছে, আরো অনেকগুলো আছে, আরো অনেকগুলা গাছ আছে। এই যে দেখেন কতগুলা গাছ আরো মারা গেছে। এই যে এই সব গাছগুলা সব মারা গেছে দেখেন। আর এই গাছ আপনার হবে না, তার কারণ এই গাছে যদি কোনোভাবে ছাগল যদি মুখ দিয়ে থাকে তাহলে সেই গাছ আর হবে না, এটা নিশ্চিত, সেই গাছ মারা যাবে। ছাগল মুখ দিলে আর এই গাছ হবে না, আপনাকে আবার নতুন করে লাগাইতে হবে। এখন বুঝতে পারতাছি না, আমিও এটা নতুন পরিচর্যা করছি। যদি কারো ধারণা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তাহলে আমি সেইভাবে কাজ করব, আমি সেইভাবে কাজ করব। যদি কারো কোনো ধারণা থাকে যে গাছ কিভাবে পরিচালনা করতে হয়, তাহলে আমি সেইভাবেই করব। আসলে আমার তেমন অভিজ্ঞতা নাই, তার কারণ আমি অনেক দিন বাইরে ছিলাম। সেই বাইরে থাকার কারণে হয়তো আমার সে আইডিয়া অভিজ্ঞতা নাই। যদি কারো কোনো ধারণা থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব প্লাস ফলো করব যে আসলে সেইভাবে করতে হবে। তো এই যে দেখেন কতগুলো গাছ মারা গেছে। আমি এই জন্য নতুন করে এই সাইডটা খোলা ছিল, নতুন করে এই সাইডটা আমি এই যে বেড়া দিচ্ছি, যাতে গরু ছাগল আর যাতে প্রবেশ না করতে পারে, সেই কারণে সেই বেড়াটা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।